গড়িয়াহাট থানার উদ্যোগে ও হকার্স ইউনিয়নের সহযোগিতায় গোলপার্ক থেকে টেঙ্গুলার পার্ক পর্যন্ত হকার্স অভিযান। পঁচিশে জুন মঙ্গলবার দুপুর বারোটা থেকে গড়িয়াহাট থানার উদ্যোগে এবং হকার ইউনিয়নের সহযোগিতায় গোলপার্ক এবং গোলপার্ক থেকে টেঙ্গুলার পার্ক পর্যন্ত দুপুর তিনটে পর্যন্ত হকার্স অভিযান চালানো হয়। জানা যায় বারবার হকার্সদের সাবধান করা সত্ত্বেও না শোনায় এই অভিযান। যেসব দোকান আইনিভাবে বাড়িয়ে রাস্তার মধ্যে জিনিস রেখে ব্যবসা করেছিলেন এবং রেজিস্ট্রেশন থাকলেও তার বেশি জায়গা দখল করে বসেছিলেন, মাথার উপর প্লাস্টিক ব্যবহার করতেন, সমস্ত কিছু ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং জানিয়ে দিয়েছেন অবিলম্বে নির্দিষ্ট জায়গায় বসে ব্যবসা করতে, কোনোভাবেই প্লাস্টিক ব্যবহার করা যাবে না, নির্দিষ্ট মাপের মধ্যে বসে ব্যবসা করতে হবে। এমনকি যাহারা মাপের বাইরে টিন লাগিয়েছিলেন তাদেরকে বলে দেওয়া হয়েছে কেটে ফেলে দিতে। প্রতিটি দোকান থেকে একজন একজন করে দোকানদারকে ভ্যানে করে তুলে নেওয়া হয়েছে থানায়। তবে জানা যায় যে উপরমহলের চাপেই আজকের এই অভিযান। তাহারা জানালেন কোনো রকমভাবেই রাস্তা দখল করে ব্যবসা করা যাবে না। এমনকি ফুচকার দোকানকেও তুলে নেওয়া হয়েছে এবং যিনি ফুচকা বিক্রি করতেন তাকেও তুলে নিয়ে যাওয়া হয়েছে। তবে দোকানদাররা বারবার অনুরোধ করলেও কোনো রকম কর্ণপাত করেননি অফিসারেরা। তারা জানালেন এতদিন ধরে আমরা বলে এসেছি, কিন্তু দোকানদাররা কোনো রকম উদ্যোগ নেননি। তবে যাহারা আজকে দায়িত্বে ছিলেন কোনোভাবেই আজকের এই অভিযান নিয়ে মুখ খুলতে চান না। তারা বলেন আমাদেরকে প্রশ্ন করবেন না, আমরা এর উত্তর দেব না, কিছু জানার থাকলে হেডকোয়ার্টারে জানবেন। তবে শান্তিপূর্ণভাবে অভিযান শেষ করেছেন, কোনো রকম গণ্ডগোল বা তর্কাতর্কি হয়নি। প্রায় আড়াইশো থেকে তিনশো দোকানে অভিযান চালানো হয়েছে।